গারুলিয়ায় পিস হেভেনের উদ্বোধন করলেন সাংসদ অর্জুন সিং। নোয়াপাড়া থানার গারুলিয়া পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের শ্যামনগর রত্নেশ্বর শ্মশানঘাটে রবিবার বিকেলে ছয় শয্যা বিশিষ্ট পিস হেভেনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। তার সাংসদ তহবিলের প্রায় বাইশ লক্ষ টাকা ব্যয়ে ওই পিস হেভেনটি নির্মিত হয়েছে। মৃতদেহ সংরক্ষণ কেন্দ্রের উদ্বোধনে এসে সাংসদ বলেন, শ্যামনগর ও গারুলিয়া সহ পার্শ্ববর্তী অঞ্চলের অনেক পরিবারের সদস্য কেউ পড়াশোনা কিংবা কর্মসূত্রে বিদেশে থাকেন। সেই সকল পরিবারের কেউ মারা গেলে মৃতদেহ সংরক্ষণের ক্ষেত্রে খুবই অসুবিধা হতো। সেদিকে নজর রেখেই এখানে ছয় শয্যা বিশিষ্ট পিস হেভেন গড়ে তোলা হয়েছে।
এখানে একটু অভাব ছিল আমাদের, সেটা আমাদের গারুলিয়া পৌরসভার তরফ থেকে চাওয়া হয়েছিল এমপি ফান্ড দিয়ে, সেটা আমরা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। আজকে তার উদ্বোধন হলো। বহু মানুষ আছেন যাদের বাড়িতে কেউ নেই, ছেলে মেয়েরা বাইরে চাকরি টাকরি করে বা লেখাপড়া করে, তাদের বাড়িতে কেউ মারা গেলে এই বডি সংরক্ষণের জন্যে খুব অসুবিধা হতো। সেই জন্যে এখানে আমরা চালু করেছি। গারুলিয়া পৌরসভা এটা দেখাশোনা করবে। আশা করি মানুষের জন্যে, যার পরিবারের কেউ থাকবে না যখন, তখন যে অসুবিধা হতো, বরফ কিনতে হতো, নানা রকম সমস্যা ছিল, বাড়িতে রাখার সমস্যা ছিল, বহু মানুষ আছেন তার বাড়িই নেই, তো সেইগুলো সমস্যা থেকে আমরা পেরিয়ে এসেছি।
তা কটা কটা দেহ রাখা যাবে, কত টাকা ব্যয় হয়েছে, কত টাকা লাগিয়ে লেগেছে ব্যয় এটা?
ছটা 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 এরা কত, ছাব্বিশ লাখ,
একুশ লাখ সাঁতাল্লিশ হাজার সামথিং আছে লেখা আছে।
একুশ লাখ ফোর্টি সেভেন থাউজেন্ড মতো ইনভেস্ট এ হয়।
এদিন গারুলিয়ার ডানবার শ্রমিক লাইনের নবনির্মিত রাস্তাঘাটেরও উদ্বোধন করলেন সাংসদ অর্জুন সিং। তার সংসদ তহবিলের প্রায় চুরানব্বই লক্ষ টাকা ব্যয়ে ডানবার শ্রমিক লাইনের রাস্তাঘাট গড়ে তোলা হয়েছে। এ প্রসঙ্গে সাংসদ অর্জুন সিং বলেন, বহু বছর ধরে বন্ধ গারুলিয়ার ডানবার কটন মিল। মিল বন্ধের জেরে শ্রমিকদের অবস্থা অত্যন্ত শোচনীয়। তাছাড়া শ্রমিক লাইনের যাতায়াতের রাস্তাগুলো দীর্ঘদিন ধরে বেহাল দশায় পরিণত ছিল। যাতায়াতের সুবিধার্থে শ্রমিক লাইনের রাস্তাগুলো নতুন করে তৈরি করা হয়েছে।
রাস্তা এখানে অনেকটা বেহাল দশায় ছিল, রাস্তাঘাট ছিল,
হ্যাঁ, এখানে একটা বেহাল দশা ছিল আমাদের ডানবার কটন মিলের শ্রমিক ভাইরা খুব অবস্থা খারাপ ছিল, কারখানা তো প্রায় উঠেই গেছে। এই লেবার কলোনিটা ছিল, এখানে বহু শ্রম মানুষ থাকেন, সেখানে রাস্তা বেহাল ছিল, সেখানে অনেক টাকা দেওয়া হয়েছে, প্রায় ছিয়ানব্বই লাখ টাকা, প্রায় এক কাছাকাছি এক কোটি টাকা দিয়ে ওটা ঠিক।
ছিয়ানব্বই লাখ সামথিং।
রাস্তাগুলো সব করা হয়েছে।
এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরপ্রধান রমেন দাস, উপপুরপ্রধান অশোক সিং, সিআইসি গৌতম বসু সহ অন্যান্য কাউন্সিলররা।